আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো। আমরা যারা দেশি মুরগি পালন করি তারা প্রায় দেখি যে মুরগি অসুস্থ হলে খুব সহজেই মারা যায়, কিন্তু কেন এমন হয়, এর সমাধান কি? চলুন আজকের ভিডিওতে আমি সহজ ভাষায় সেটি বোঝানোর চেষ্টা করব। প্রিয় দর্শক, প্রথম কারণ হচ্ছে মুরগির পুষ্টির অভাব। অনেক সময় আমরা মুরগিকে ঠিকমতো খাবার দেই না, বা যেটা দেই তাদের পর্যাপ্ত পুষ্টি থাকে না, ফলে তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু কমে যায়। তাই মুরগিকে সবসময় পুষ্টিকর খাবার যেমন শস্য দানা মধ্যে গম, শাকসবজি, লতাপাতা এবং প্রোটিন সমৃদ্ধ খাবার দিতে হবে। এরপরে আসি ভ্যাকসিন নিয়ে। অনেকে দেশি মুরগিকে ভ্যাকসিন দেওয়ার কথা চিন্তাই করেন না, কিন্তু মুরগির জন্য ভ্যাকসিন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এটা তাদের বিভিন্ন ভাইরাস এবং রোগ থেকে সুরক্ষিত রাখে। তাই মুরগি কেনার পরপরই অথবা আপনি যদি মুরগি বাচ্চা ফুটান তাহলে নির্দিষ্ট সময়ে ভ্যাকসিন কিন্তু দিতে হবে। এরপর আপনার সমস্যা হতে পারে পরিবেশের কারণে। মুরগি যেখানে থাকে সেটা যদি অপরিষ্কার হয় তাহলে তারা সহজে অসুস্থ হয়ে পড়ে। খোপ বা খামারে আপনি যেখানেই রাখেন না কেন, মাটি, পানি এবং খাবারের পাত্র সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে এবং খামার জীবাণুমুক্ত করতে হবে। আর অনেক সময় দেখা যায় মুরগি অসুস্থ হলে দ্রুত ব্যবস্থা আমরা নিতে পারি না, রোগ ধরতে পারি না। অনেকে অপেক্ষা করেন কোনো ঘরোয়া পদ্ধতি বা ট্রিটমেন্ট নেওয়ার জন্য, যা অনেক সময় কাজে আসে না। এজন্য যত দ্রুত সম্ভব মুরগিকে অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধ মেডিসিন খাওয়াতে হবে। এতক্ষণ আমরা আমাদের সমস্যাগুলো নিয়ে কথা বললাম, যে সমস্যাগুলো আমাদের আমাদের একটু অযত্নের কারণে মুরগি কিন্তু এই ধরনের সমস্যায় পড়তে পারে। এই মুরগি হঠাৎ মারা যাচ্ছে, এটাও কিন্তু আমাদের সমস্যা, কারণ আমরা ঠিকমতো তাদের রোগ ধরতে পারছি না, তাদের ঠিকমতো যত্ন নিতে পারছি না, কোনো একটা সমস্যা হচ্ছে যেটা আমরা বুঝতে পারি না। তাহলে এর সমাধান কি হতে পারে? প্রথমত হচ্ছে মুরগিকে পুষ্টিকর খাবার দিতে হবে, আর দ্বিতীয়ত মুরগিকে নিয়মিত ভ্যাকসিন দিতে হবে এবং তৃতীয়ত মুরগিকে পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় রাখতে হবে, আর চতুর্থত হচ্ছে অসুস্থ হলে দ্রুত ব্যবস্থা নিতে হবে। দেশি মুরগি পালনের ক্ষেত্রে এই বিষয়গুলো খেয়াল রাখলে মুরগির মৃত্যু হার কমানো সম্ভব। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাজে আসবে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।